গাল দুটি ধরে বলল, আসি তাহলে, তোমার ভাবি আবার জেনে যাবে। জেনি বলল, ঠিক আছে ভাইয়া, আপনি যান, বলে দরজা বন্ধ করে দেয়। রাকিব চারিদিকটা তাকিয়ে জামা ঠিক করে দরজার সামনে থেকে পা টিপে টিপে ওর রুমের দিকে চলে যায়। রাকিব রুমে ঢুকে খাটে বসতেই ওর স্ত্রী সোহানা বলল, তুমি রাত বিরাতে তোমার খালাতো বোনের রুমে কি করো? রাকিব শান্তভাবে বলল, আমি কখন কোথায় যাব তার কৈফিয়ত কি আমায় তোমাকে দিতে হবে? আলবাত দিতে হবে। আমি তোমার বিয়ে করা বউ, 5 মাস হলো আমাদের বিয়ে হয়েছে, তোমার আমার দিকে কোনো নজরই নেই। তোমার ওই বোনের উপর কিসের এত দরদ যে তোমার রাত বিরাতে ওর রুমে যেতে হবে? কি মনে করেছো আমি কিছু বুঝি না? আসার পর থেকেই তোমাদের এই নোংরামো লক্ষ্য করছি। রাগে সোহানার ফর্সা মুখটা লাল হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে পুরো মুখ জুড়ে রক্ত জমে গিয়েছে। রাকিব এবার বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, এ না, তুমি কি আমাকে জিজ্ঞাসা করার? আর ভুলে যেও না, আমি তোমার উপর দয়া করেছি। আসলে আমি না, আমার বাবা তোমার উপর দয়া করে তোমাকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। বলেই রাকিব রুম থেকে হনহন করে বের হয়ে গেল। সোহানা এখনো ঠায় দাঁড়িয়ে আছে। রাগে তার সারা শরীর কাঁপছে, ইচ্ছা করছে মরে যেতে। তার এখন মনে হচ্ছে জেনে শুনে সে কুয়ায় ঝাঁপ দিয়েছে। পরদিন রুম থেকে বের হয়ে যাওয়ার সময় রাকিবের চোখ যায় রান্নাঘরের দিকে। খোলা চুলে জেনি দাঁড়িয়ে আছে, খুব সম্ভবত কিছু ভাবছে। রাকিব জেনির খোলা চুলের দিকে এক পলক তাকিয়ে সেখান থেকে চলে যায়। জেনি পেছন ফিরে তাকায়। সে বেশ ভালো করেই বুঝতে পেরেছিল রাকিব এসেছিল। সে কিভাবে যেন এই মানুষটার উপস্থিতি টের পেয়ে যায়। রাকিবের রুম কিচেনের পাশে হয় জেনি কাল রাতে ঝগড়ার সবটা শুনতে পায়। এত কিছু শোনার পর সেও হজম করে নেয়, কেননা এখানে তার আসলেই কিছু করার নেই। এসব ভাবতে ভাবতে সে খেয়াল করলো সোহানা তার পাশে এসে দাঁড়িয়ে আছে। জেনি সোহানার দিকে না তাকিয়ে বলল, কিছু লাগবে তোমার? জেনির কথা শুনে সোহানা যেন তেলে বেগুনে জ্বলে উঠল। সে চোখ মুখ শক্ত করে বলল, আমার কি লাগবে বা লাগবে না এটা তোমার থেকে জানতে হবে নাকি? ভুলে যেও না আমি এ বাড়ির বউ, এ বাড়িতে শুধু আমার অধিকার আছে। সোহানার কথায় জেনি কষ্ট পেলেও তা প্রকাশ করল না। সে হাসি মুখে বলল, আমি জানি তো, বারবার মনে করিয়ে দেওয়ার তো কিছু নেই। এই মেয়ে, এত চ্যাটাং চ্যাটাং কথা আমার সাথে একদম বলবে না। জেনি আর কথা না বাড়িয়ে সে চলে যায়। সোহানা রাগে ফুলছে। জেনি রুমে এসে বসে ভাবছে খামোখা কথা বাড়িয়ে লাভ নেই। সোহানার স্বভাব হয়ে গিয়েছে তাকে খোঁচা মেরে কথা বলার। আর বলবেই বা না কেন, নিজের স্বামীকে অন্য মেয়ের প্রতি দরদ দেখলে যে কারোই লাগবে। ভাবতেই হাসি পায় জেনির। নিজেকে বড্ড তুচ্ছ মনে হয়। ওদিকে সোহানা আর জেনির সব কথা সোহানার শাশুড়ি শোনে। সোহানার পাশে গিয়ে বলল, দেখো বৌমা, আমি তোমার কোনো বিষয়ে নাক গলাই না, কিন্তু এ ব্যাপারে না বলে পারছি না। তুমি জেনির সাথে এভাবে কথা বলবে না। সোহানা কিছু না বলে চলে যায়। সোহানার শাশুড়ি জেনির রুমে এসে জেনির পাশে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমাকে মাফ করে দে রে মা, আমি সবটা শুনেছি। জেনি মুচকি হাসি দিল। এই হাসির পিছনে যে কতটা ভয়ঙ্কর কষ্ট লুকিয়ে আছে তা বোঝার সাধ্য কারণেই। রাতে রাকিব নিজের রুমে না গিয়ে সোজা জেনির রুমের দিকে পা বাড়ালো। সে রুমের ভেতরে ঢুকে যায়। জেনি বরাবরের মতোই বেলকনিতে দাঁড়িয়ে আছে। রাকিব তার পেছনে গিয়ে দাঁড়ায়। জেনি পেছনে না ফিরেই বলল, তুমি আবার এলে যে? রাকিবের উপস্থিতি জেনি টের পায় বলে রাকিব প্রথম প্রথম অবাক হলেও এখন আর অবাক হয় না। তার কাছে মনে হয় এটাই স্বাভাবিক। এমনি এসেছি। দুজনই চুপ, কেউ কোনো কথা বলছে না। জেনি নীরবতা ভেঙে বলল, তুমি রোজ রোজ আমার রুমে এসে কি মজাটা পাও বলো তো? সেটা তুমি বুঝবে না। না বুঝলে আমাকে বোঝাও। তোমার আমার রুমে এই রাত করে আসাটা কতটা দৃষ্টিকটু তুমি কি তা বোঝো না?
না, আমি বুঝি না, আর বুঝতেও চাই না। জেনি এবার চুপ হয়ে গেল। রাকিবকে কিছু বলে লাভ নেই, ওর যা করার তা সে করবে। গত 5-6 মাস ধরে বলতে বলতে সে হাঁপিয়ে উঠেছে। এদিকে দরজায় দাঁড়িয়ে সোহানা খুব ভালো করেই দেখছে রাকিবকে জেনির রুমে যেতে। সোহানার চোখ বেয়ে অঝরে পানি পড়ছে। সে চোখ মুছে জেনির রুমের দিকে পা বাড়াবে, তখনই তার ফোনটা বেজে ওঠে। সে আবার রুমে ঢুকে যায়। সে খাটের পাশ থেকে মোবাইলটা নিয়ে মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠা নামটা দেখে সে রীতিমতো চমকে যায়। কলটি আর কারো নয়, তার প্রাক্তন প্রেমিক আকাশের। সে কাঁপা কাঁপা হাতে কলটি রিসিভ করতেই ওপাশ থেকে বলল, কেমন আছো? জানি তেমনটা ভালো নেই। তুমি কোন পর্যায়ে আছো, কি অবস্থায় আছো, সব খবর আমি রাখি। তবে চিন্তা করো না, আমি তোমাকে সমাধান দিব। কি বলতে চাও তুমি? আর এতদিন পর কেন কল দিয়েছো? কল দিয়েছি শুধু তুমি সুখে নেই তাই, তা না হলে আমি তোমাকে ডিস্টার্ব করতাম না। তোমাকে কি বলি মন দিয়ে শোনো। তারপর ইশারায় সে কিছু কথা বলে কলটি রেখে দেয়। সোহানা মোবাইলের দিকে তাকিয়ে থাকে অবাক হয়ে। সকালে হঠাৎ জেনির বাবা এসে হাজির রাকিবদের বাড়িতে। সবাই সোফায় বসা। আসলে বোন, আমি এসেছি জেনিকে নিয়ে যেতে। আমি 10 বছর ধরে দেশের বাইরে ছিলাম বলে তোমাদের কাছে জেনিকে দিয়ে গিয়েছিলাম, কারণ বাড়িতে কেউ নেই। কিন্তু আমি যখন এসে পড়েছি জেনিও উপযুক্ত হয়ে গেছে, সেজন্য আমার মনে হয় জেনিকে এ বাড়িতে রাখা ভালো দেখাচ্ছে না। রাকিব বলল, কেন, সে বাড়িতে থাকলে কি সমস্যা? আরে বাবা, সমস্যা না, কিন্তু লোকে কি বলবে একবারও ভেবে দেখেছো? রাকিবের মা বলল, সমস্যা নেই দুলা ভাই, আপনি যদি জেনিকে নিয়ে যেতে চান নিয়ে যান, তবে ওকে মাসে মাসে বেড়াতে আনবেন। ঠিক আছে, কোনো সমস্যা নেই। সোহানা চেহারা নিচু করে থাকে। জেনির বাবা তা দেখে বলল, বৌমা তুমি ঠিক আছো তো? তোমাকে দেখে টেনশনে আছো মনে হচ্ছে। না মামা, তেমন কিছু না, সবসময় বেড়াতে আসবেন। আর জেনি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। জেনি চলে যাবার কথা শুনে রাকিবের বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, কিন্তু কাউকে দেখাতে পারছে না। জেনির মনেও একটা কষ্ট এসে বাসা বাঁধছে, কিন্তু নিয়তি বলে একটা কথা আছে, তা তো মেনে নিতেই হবে। আচ্ছা মা, চলো, আমাদের দেরি হয়ে যাবে। জেনি তার খালামণিকে বুকে জড়িয়ে বিদায় নেয়। জেনি আর জেনির বাবা বের হয়ে যায়। সোহানা এক মুহূর্তও না দাঁড়িয়ে রুমে চলে যায়। রাকিবের মাও চলে আসে। রাকিব সোফায় বসে ভাবছে, তার মনে হচ্ছে তার শরীরের কোনো অংশ কেউ কেটে নিয়ে গেছে। আর এখানে একটু অবৈধ ভালো লাগার পরিসমাপ্তি ঘটিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের জীবনে অনেক ভালো লাগার মানুষ থাকে, কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হবার পরেও ভালো লাগার মানুষের প্রতি যদি আবেগ বেড়ে যায় তাহলে তাকে প্রশ্রয় না দেওয়াই ভালো। এতে সংসার ভাঙার পরিমাণ খুব বেশি। গল্পটির ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।